বাবু ওখানে দাঁড়িয়ে আছে, বাবুর জন্য বাজার থেকে দুই রকম ফ্লেভারের ললিপপ নিয়ে এসেছি, বাবুকে দিই। এই বাবু এখানে আয় তো, তোর জন্য বাজার থেকে দুই রকম ফ্লেভারের ললিপপ নিয়ে এসেছি, খেয়ে বলতো কেমন? কেমন এটা?
খুব টেস্টি।
টেস্টি। আর এটা খেয়ে বলতো।
তুমি খাও।
এই বাবু, বাবু কি খাচ্ছিস তুই?
তরমুজ।
তরমুজ খাচ্ছিস? তো আমাকে দে, আমাকে না দিয়ে খাচ্ছিস।
চোখ বন্ধ করে হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করলাম, হাত পাতলাম। বাবা সবটাই দিয়েছিস নাকি? এবার তাকাবো নাকি? তাকাবো? এ বাবু, তুই আমাকে তরমুজটা দিয়ে ঝিঙে খাওয়াচ্ছিস? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যাই আমার উচ্ছে গাছ থেকে উচ্ছে তুলে নিয়ে আসি। বাপরে, কত সুন্দর সুন্দর উচ্ছে ধরেছে। উচ্ছেগুলো সব পেরে নিই আমি, সব পেরে নিই। দিয়ে একটু উচ্ছে গাছে জল দিয়ে দিই, শুকিয়ে গেছে জলটা। এ বাবা, উচ্ছে গাছ আবার হা করে পালিয়ে যায়। অঙ্কন, দেখি তোমার মুখটা কিরকম অবস্থা। তরমুজ খেতে কেমন, মিষ্টি আছে? আর এখন তুমি ছাদে কি করছো? হ্যাঁ,
তরমুজ।
আর কি দেখবে তুমি আকাশ দিয়ে কি যায় এখন? প্লেন। প্লেন দেখতে খুব ভালো লাগে না? হ্যাঁ, কি হয়েছে বাবু, কি হয়েছে?
আমি নারকেল নাড়ু খাবো, বাজারে গিয়ে বাবা নারকেল কিনে দিল না,
বাবা নারকেল কিনে দেয়নি? দেখি কিনে দিয়েছে।
শুধু মিমের জন্য এই তরমুজ।
ও, এই তরমুজটা কিনে দিয়েছে, আর তোমার জন্য নারকেল কিনে দেয়নি? খুব খারাপ করেছে তো, বকা দেবো খুব। ঠিক আছে, ঠিক আছে, তাহলে এখন তরমুজটা খাও একটু।
কেটে দাও না এখন দিয়ে।
ঠিক আছে, আমি কেটে দিচ্ছি। Happy birthday to you, happy birthday to you,
খাও খাও।
happy tasty cake, একদম টেস্টি। ডাটা গাছ থেকে তাড়াতাড়ি ডাটাগুলো পেরে নিয়ে আসি, মাছের ঝোল দিয়ে খাবো। বাবা, আমার ডাটাগুলো কত বড় বড় হয়ে গেছে, মোটা মোটা হয়ে গেছে, এখনই পেরে নিই সবগুলো। কত ডাটা ধরেছে, ডাটা গাছ পালিয়ে যায়, ডাটা আমাকে দিয়ে যাও। অঙ্কনা একটা কেক বানিয়েছে, বালির কেক বানিয়েছে। আমাকে বলছে একটা চাকু দাও। এই নে চাকু, কেক কাটার, কেক কাট। ওইদিকে বস, ওইদিকে বস, নে cake cut. Happy birthday to you, happy birthday to you. এই কেক কে খাবে? কে খাবে?
তুমি তুমি খাও।
ছি, আমি খাবো না।
আমাকে একটা ঘড়ি কিনে দাও না।
ঘড়ি নিবি? তো চোখ বন্ধ করতো, হাত পাততো। বাবুকে এই ছেঁড়া ঘড়িটা দিই।
এটা ছেড়ে
ই মা, ঘড়িটাকে ফেলে দিলি কেন?
আচ্ছা দাও,
তাই বলে ফেলে দিবি?
একটা চকলেট দিয়ে যাও
বাবু কাকে চাইছিস?
প্লেনকে।
ওই প্লেন আছে, প্লেনকে চকলেট চাইছিস? এই দেখ একটা চকলেট ফেলে দিয়েছে প্লেন, ওই দেখ সামনে সামনে সামনে। প্লেনকে thank you ball.
Thank you.
বাবু এই নে, এই ওষুধটা খেয়ে নে।
এ খাবো না, খাবো না, এই ওষুধ খাবো না।
এ খ্যাপা, এটা তো চকলেট ওষুধ।
কুসুম মা, ওই দেখো আকাশে ডিমের কুসুম।
কি আকাশে ডিমের কুসুম কোথায়?
এই তো।
ইয়ে মা, ওটা তো সূর্য, সূর্যটাকে ডিমের কুসুমই লাগছে না বাবু? আমার হাতে চারটে ললিপপ আছে, কোনটাতে ললিপপ আছে আর কোনটাতে নেই তুই বলবি, ঠিক আছে? আয়, উঠে আয়, উঠে আয়, এখানে আয়। প্রথমটা দেখ আছে কিনা,
খেয়ে পেয়েছি।
পেয়েছিস। তারপরে দেখো নেই। তারপরে কোনটা তুলবে, এটা?
এইটা।
তা দেখো এটা, এটাই পেয়েছো। তারপরটা দেখো এটাই আছে কিনা, এটাই নেই। দুটো পেয়েছো আর দুটো পাওনি। অঙ্কন এখন ছাদে এসে খেলা করছে, আর ছাদে অনেক বালি আছে, বালিগুলো নিয়ে খেলা করে। অঙ্কন কি বানিয়েছো ওটা তুমি?
হুম।
দেখো বাটি দিয়ে একটা বালির কেক বানিয়েছে, ভালো হয়েছে কেকটা, ভাগবে না, ঠিক আছে?